হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম।
দিয়ে দিই।
আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা বাসা বাড়িতে বা খামারে মিশরীয় ফাওমি মুরগি পালন করবেন বা পালন করে দীর্ঘদিন বাসায় রাখবেন বা দীর্ঘদিন ডিমের প্রোডাকশন ভালো নেবেন এবং হচ্ছে ডিম নেওয়ার চিন্তাভাবনা, সেক্ষেত্রে আপনারা মুরগিকে কি কি ভ্যাকসিন করতে হবে বা মুরগিকে কোন কোন ভ্যাকসিন করা অত্যন্ত জরুরি। আপনাদেরকে আগে এই বিষয়টা জানতে হবে আসলে ভ্যাকসিন আপনারা মুরগিকে কেন করবেন। মুরগির কিছু মারাত্মক মারাত্মক রোগ আছে, যে রোগ মুরগির হলে মুরগিকে বাঁচানো প্রায় অসম্ভব এবং হচ্ছে ওই রোগ থেকে মুরগিকে রিকভারি করা অনেকটাই কষ্টসাধ্য। এজন্য আপনারা যদি ওই রোগের ভ্যাকসিনটা করে রাখেন তাহলে কিন্তু অনাকাঙ্ক্ষে ওই রোগ হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম থাকে এবং যদি ওই রোগটা হয়েও থাকে তাহলে কিন্তু মুরগিকে ওষুধ দিয়ে সুস্থ করা সম্ভব হয়। এজন্য আপনারা কিছু মারাত্মক রোগ আছে, এই রোগগুলো থেকে বাঁচাতে অবশ্যই আপনাদেরকে বা আপনাদের মুরগির ভ্যাকসিন করা অত্যন্ত জরুরি।
তাও তো মানে
যদি আপনারা দীর্ঘদিন মুরগি রাখতে চান, অর্থাৎ আপনারা প্রায় দুই বছর, কারণ আপনারা যখন ডিমের প্রোডাকশনে নিয়ে আসবেন সেক্ষেত্রে আপনাদের ডিম আসতেই প্রায় সময় লেগে যাবে পাঁচ মাসের মতো এবং হচ্ছে আপনারা প্রায় ডিম নেবেন হচ্ছে ষোলো থেকে আঠারো মাস, সেক্ষেত্রে দেখা যাবে প্রায় দুই বছরের মতো আপনাকে এই মুরগি রাখতে হবে।
না বড় ভিডিও বানাতে কিন্তু থাম্বনেল মামনেল কিছু লাগাই না, লাগাই না।
এজন্য এই মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই আপনাদেরকে যেন রোগ না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এর জন্য আপনাদেরকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ ভ্যাকসিন করা অত্যন্ত জরুরি। হ্যাঁ, আপনারা সর্বপ্রথম যে ভ্যাকসিনটি করবেন চার দিন বয়সে, সেটা হলো রানীক্ষেতের ভ্যাকসিন।
দিয়ে দিই, বিভিন্ন করবো, সমস্যা হয় না,
কারণ রানীক্ষেত রোগটা অনেক মারাত্মক, এটি মূলত বাচ্চা অবস্থায় হয়ে থাকে।
এমনি চলে আসবে না।
এজন্য আপনারা অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিন চার থেকে পাঁচ দিন বয়সে করে নেবেন। এরপরে আপনারা অবশ্যই গামবোরো ভ্যাকসিন করবেন এগারো দিন বয়সে এবং আঠারো দিন বয়সে, কারণ গামবোরো ভ্যাকসিনটা এই বয়সেই হয়ে থাকে এবং গামবোরো রোগটা কিন্তু হচ্ছে গামবোরো রোগটাও কিন্তু অনেক মারাত্মক।
করলে কি
এটি রোগ হলে কিন্তু মুরগি অনেক মারা যায় এবং গামবোরো রোগ থেকে কিন্তু আবার রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই আপনারা এগারো থেকে আঠারো দিন বয়সে এই ভ্যাকসিনটি করে নেবেন। আরও একটি বিষয়, সেটা হলো আপনাদেরকে ছয় থেকে সাত দিন বয়সে অর্থাৎ সাত থেকে নয় দিন বয়সে কিল ভ্যাকসিন আছে রানীক্ষেত এবং হচ্ছে গামবোরো জি প্লাস এনডি, এই ভ্যাকসিনটিও করা অত্যন্ত জরুরি। যেহেতু আপনারা দীর্ঘদিন এই মুরগিটি রাখবেন খামারে, সেক্ষেত্রে অবশ্যই এই ভ্যাকসিনগুলো আপনারা করে নেবেন।
ভয় দেখান না।
তাহলে কিন্তু কিল ভ্যাকসিন করলে আপনাদের মুরগির এই রোগটা হওয়ার সম্ভাবনা একদম কমে যায়। তাছাড়া আপনারা হচ্ছে কলেরা এবং বার্ড ফ্লু এই একটা করে ভ্যাকসিন আপনারা করতে পারেন।
না, অত করি না তো, মানে আমি কিছু বানাই না।
আর যদি আপনারা মুরগি বিক্রি করে দেওয়ার চিন্তাভাবনা থাকে মাংস করে, সেক্ষেত্রে আপনারা রানীক্ষেত আর গাম্বুরার ভ্যাকসিনটি করলেই হয়ে যাবে।
না বড় ভিডিও বানাতে কোনো থাম্বনেল মামনেল কিছু লাগাই না আমি, কিছু ছাড়া দিই, দেখলে কিছু লাগাইছে না দেখি।
সো আপনারা মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই এই ভ্যাকসিনগুলো করে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে এবং হচ্ছে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিও লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।